প্রতি বছরের মতো এবছরও তাসকিন ওয়ারসি মেমোরিয়াল সোসাইটির পরিচালনায় এমডি নাসিম আক্তারের উদ্যোগে আয়োজিত হয় রক্তদান শিবিরের। পায়ে পায়ে এই শিবির ১২তম বর্ষে পদার্পণ করল। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ এমডি আক্তার। তার কন্যা তাসকিন প্রয়াত হওয়ার পর থেকেই তিনি এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন। তিনি চান তাসকিন এভাবেই সকলের মধ্যে থাকুক। তার ডাকে সাড়া দিয়ে প্রতি বছরই বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তাকে শুভেচ্ছা জানাতে ছুটে আসেন বিশিষ্টজনেরা। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত বিধায়ক স্বর্ণকমল সাহা, মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহা, এছাড়া অন্যান্য বিশিষ্টজনেরা। মারণ কর্কট রোগ কেড়েছিল তাসকিনকে, তাই আর কোনো তাসকিন যেন এভাবে হারিয়ে না যায় সেটাই অঙ্গীকার নাসিমের। তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। তারা জানান, কন্যার জন্য নাসিমের এই উদ্যোগ সমাজের বুকে অনেক নিদর্শন তুলে ধরেছে। এদিন প্রিয় নেতা সন্দীপন সাহা প্রাক জন্মদিন পালন করেন নাসিম, যা দেখে স্বভাবতই খুশি তিনি। এদিন তাসকিনকে স্মরণ করে রক্তদান করেন প্রায় শতাধিক রক্তদাতা।
দেখো, সামাজিক দায়বদ্ধতা তো নিশ্চয়ই, কিন্তু অনুষ্ঠান যে অর্গানাইজ করছে সে হলো একটা বাচ্চা মেয়ের বাবা। মেয়েটা মারা গেছে 12 বছর আগে। তার প্রতি বছর তার এই দিনটিতে, জন্মদিনটিতে ব্লাড ডোনেশন প্রোগ্রাম আয়োজন করে। এটা একটা বাবা মেয়ের প্রতি যে একটা স্নেহ ভালোবাসা, সেটাও কীরমভাবে বজায় রেখেছে দেখে অবাক হচ্ছি। 12 বছর ধরে টেনে যাচ্ছে এই প্রোগ্রাম, এবং এলাকার মানুষও রক্ত দিয়ে তার এই অনুষ্ঠানটাকে ওর স্মৃতিতে যেটা করছে, একটা মানুষের প্রাণ বাঁচবে একটা রক্ত পেলে, এই জাতীয় অনুষ্ঠান করেছে, অত্যন্ত ভালো জিনিস। এবং কালকে আগামীকাল আবার সন্দীপনের জন্মদিন, সকলেই ইন অ্যাডভান্স ওকে বার্থডে সেলিব্রেশন করলো, ভালোই লাগলো।
একদম, আমার মনে হয় একজনের স্মৃতিকে বাঁচিয়ে রাখার এর চেয়ে ভালো উপায় হতে পারে না। একটা মৃত মেয়ের পিতা, সে তার মেয়ের নামে বছরের পর বছর ব্লাড ডোনেশন ক্যাম্প করে যাচ্ছে, যেটা সমাজের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে এটা একটা অন্যতম দায়িত্ব পালন, সেটা সে করে যাচ্ছে আর কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। আমি সেই পিতাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই যে সেই অনুষ্ঠানটি করছে এবং আগামী দিনও তাসকিনকে যেন আমরা এইভাবেই মনে রাখি।
দেখুন, এটা তো একদিক থেকে খুবই বেদনাদায়ক, একজন পিতা তার মেয়েকে স্মরণ করছে, কিন্তু স্মরণটা এমনভাবে করছেন যে মানুষের, সমাজের মানুষের যাতে উপকারে আসে। তো সেই দিক থেকে আমি সেই পিতাকে অবশ্যই তার এই যে কর্মসূচি যেটা নিয়েছেন তাকে আমি সম্মান জানাচ্ছি।
নাসিমকে তো আমি খুব সাধুবাদ জানাই। ওর যে বিগত 12 বছর ধরে যে ওর এত পরিশ্রম, আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প ও অর্গানাইজ করে, ওর নিজের মেয়ের স্মৃতিতে করে, 12-13 বছর আগে ছোট্ট মেয়ে ওর ব্লাড ক্যান্সারে মারা যায়। তো তখন থেকে সংকল্প নিয়েছে যে যেহেতু ব্লাড ক্যান্সার, ইমাম বারকাতি স্যার আজকে যেটা বললেন যে আগামী দিনে যাতে ও সহযোগিতা করতে পারে যাদের রক্তের দরকার, এই যে ভাবনাটা, এটা একটা খুব বিশাল উঁচু মানে ভালো ভাবনা। তো আমরা ওকে সাধুবাদ জানাই এবং ওর যে এরকম মানসিকতা, ও যাতে আরও মানুষের পাশে থাকে সেই জন্য আমি ওকে আরও শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা সবাই মিলে ওর সঙ্গে থেকে আজকে আমাদের দাদা আছে স্বর্ণদা, আমাদের খুবই মানে গুরুজন ব্যক্তি, আর ওনার এতে আমরা আজকে নাসিম বলুন, আমি বলুন, সবাই আমরা দাদার স্মরণে আছি। আর ওনার বলার রাস্তা, ওনার পরিচালনা করা সব কিছুতে আমরা আছি। আমরা যা শিক্ষা পেয়েছি আজকে সব দাদার জন্য।
এ আমার প্রোগ্রাম 12 ইয়ার হয়ে গেছে তাসকিন ওয়ারসি মেমোরিয়াল সোসাইটি। এই প্রোগ্রামটা আমরা শুরু করেছি 2013, যা 2011 আমার মেয়েটা মারা গিয়েছে 29 জুলাই। তারপরে আমি একটা ইয়ে করেছি কি না, আমি এই ওয়ার্ডে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। যদি আমার মেয়ে তো আছে না, আমার মেয়ে যদি থাকতো তাহলে ওরা পড়াশোনা হতো আর ওরা যা কিছু করতো একটা এক্সপেন্সিভ হতো। তাহলে আমি ওটা ভেবেছি বছরে আমার একটা 1.5 লাখ 2 লাখ টাকা খরচা হবে। তাহলে আমার ওই সেন্টিমেন্ট ছিল কি আমি কি না ওই পয়সাটা আমি আপনার নিজে মেয়ে ব্লাড ডোনেশনে লাগাবো, যদি লোককে ব্লাড দেওয়া যায়, লোককে যদি বাঁচাওয়া যায়, এটা একটু সোশ্যাল কাজ, একটু লোকের জন্য একটু ভালো হবে, ভালো মেসেজ যাবে। এটা নিয়ে আমি ব্লাড ডোনেশন অর্গানাইজ 2013 থেকে শুরু করেছি। ও সময় আমাকে আমাদের আগে ছিল, এক্ষুনি তো আমাদের সন্দীপন দা 58-এ চলে গেছে, আগে 52 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ছিল। দাদা আমাকে এই প্রোগ্রামটা নিয়ে দাদার সঙ্গে আমি ডিসকাশন করেছি। দাদা আমাকে বলেছে তুমি করো, তোমার সঙ্গে আমি আছি। আমাকে দাদা ও সময় অনেক খুব সাপোর্ট করেছে, হার এনিথিং হার জায়গা সে দাদা আমাকে কোঅপারেট করে, তুমি চলো আমি তোমার সঙ্গে আছি। ওইটা হিম্মত করে আমি এই প্রোগ্রামটা অনুষ্ঠান করেছি। এই করতে করতে আমার 12 ইয়ার্স এই প্রোগ্রামটা হয়ে গেছে। আর আগে যতদিন আমি বেঁচে থাকবো এই প্রোগ্রামটা আমি কন্টিনিউ করব। কেন আমার মেয়ে নামে প্রোগ্রাম হচ্ছে, এই জন্য এই প্রোগ্রামটা আমি কন্টিনিউ করব। আর আমাকে যদি কিছু হয় তারপরে আমার ছেলে আছে, ওর ভাই তাসকিন ওয়ারসি, ছোট বড় ভাই স্যাফ, ও এই করবে এই প্রোগ্রামটা। কিন্তু যতদিন লাইফ থাকবো তাহলে আমি করব, তারপরে আমার ছেলে করবে, আর তারপরে আমাদের ওয়ার্ডে যত লোক যা আমাদেরকে প্রোগ্রামে সাপোর্ট করে, সব থেকে কোনো হ্যান্ড থেকে করে, কোনো গায়ের জোরে করে, কোনো ব্লাড দিয়ে করে, এরা সব আমাকে খুবই করে এই প্রোগ্রামটা নিয়ে। আর এই প্রোগ্রামটা আমাদের ওয়ার্ডে কী হয়, অনেক লেডিসরা এই ব্লাড ডোনেশন দেয় আমার মেয়ে নামে, কি তাসকিনকে খুব ভালোবাসতো, এই জন্যে ওরা এসে ব্লাড ডোনেশনের দিন ব্লাড দেয়। আমাদের গলিতে অনেক মেয়েরা, যা আমাদের মুসলিম মেয়েরারা ব্লাড দিতে চায় না, কিন্তু আমার মেয়ে নামে শুনে ওরা ব্লাড দিতে আসে। আর এই প্রোগ্রামটা দাদাই আমাকে অনেকবার, আমাদের সন্দীপনদা অনেকবার বলেছে, তুমি এই প্রোগ্রামে নিয়ে কোনো দিন জীবনে কোনো টেনশন নেবে না, এই প্রোগ্রাম যতদিন আমরা সব থাকবো, তুমি থাকুক না থাকুক, প্রোগ্রামটা আমরা চলে যাব, এটা নিয়ে। আর আমাদের সঙ্গে যা আমাদের আছে, আমাদের আলমগীর আছে, এই আলমগীর আছে, ভোলা, এর নাম ভোলা, এ আছে, এ আমার বন্ধু, এ খুব সহায়তা করেছে, প্রোগ্রামে সাপোর্ট করেছে। শাহাবুদ্দিন আছে, রিঙ্কু, রিঙ্কু বলে যাকে বলা যায়, তারপরে মুজাহিদ আছে, সরওয়ার আছে, ফরিদ আছে, অনেক ছেলে আছে, জহর আলী আছে, অনেক ছেলে, মানে পুরো কত নাম নেবো, অনেক ছেলে আছে। হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ, সব আমাকে সাপোর্ট করে প্রোগ্রামটা নিয়ে। লাল্লু আছে, বাচ্চু আছে, সানু ভাই আছে, আমাদের গুড্ডু ভাই আছে, চিকেন গুড্ডু যাকে আমরা বলি, ঠিক আছে, ও আছে, ইমানদার ভাই আছে, জামাল ভাই, অনেক লোক, পুরো ওয়ার্ড থাকে এই প্রোগ্রামটা নিয়ে।
Bureau report, channel 10।